আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ডক্টর ইউনুস সরকার ক্ষমতায় আসার পরে হঠাৎ করে পার্বত্য চট্টগ্রামে একটা অশান্তি দেখা দিয়েছে এবং সেন্টমার্টিনে নিয়ে বিভিন্ন কথা শুরু হয়েছে। এখন কথা হচ্ছে এই দুইটু দুটি জায়গায় স্পর্শকাতর এবং বিশেষ করে এই যে পার্বত্য চট্টগ্রাম, সেখানে একটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যে যারা পর্যটন করেন বা যারা এখানে বেড়াতে যান এক মাসের জন্য সেটা বন্ধ। এখন আমরা যদি দেখি কয়েকদিন আগের ঘটনা, যে পাহাড়ে যে অশান্তি, যে ছোট্ট একটা সাইকেল চুরি নিয়ে সেখানে একজন বাঙালিকে পিটিয়ে হত্যা করা হয় এবং এর জেরে বাঙালি এবং পাহাড়ি যারা ছিলেন তাদের মধ্যে সংঘর্ষ হয় এবং সেখানে সেনাবাহিনী হস্তক্ষেপ করে, সেনাবাহিনীকে উদ্দেশ্য করে গুলি চালায় দুর্বৃত্তরা এবং চারজন নিহত হয়, সেনাবাহিনী পাল্টা গুলি করে। এই যে একটা অশান্তি, সেই অশান্তি এটার মূলে কারণ কি? এটা কি আভ্যন্তরীণ রাজনীতির ফলাফল নাকি আন্তর্জাতিক কোনো চক্রান্ত? আমরা দেখলাম যে শেখ হাসিনার আমলে এই শান্তি চুক্তি হয় এবং শান্তি চুক্তি হওয়ার পর এই যে পার্বত্য চট্টগ্রাম, এই পার্বত্য চট্টগ্রামে অনেকটা শান্তি নেমে আসে এবং পর্যটন শিল্প দারুণ ডেভেলপ করে এবং অনেক লোক বেড়াতে যান। এখন অনেক হোটেল, ব্যবসা বাণিজ্য সবকিছু চাঙ্গা হয়ে যায়। কিন্তু ওই যে খাগড়াছড়িতে কয়েকদিন আগেও পিটিয়ে একজনকে, এক শিক্ষককে হত্যা করা হয়। এখন এগুলো কেন ঘটছে? এখানে দুই ধরনের মানুষ আছে, একটা জাতিসত্তার একটা বিভক্তি আছে, একটা হচ্ছে বাঙালি, একটা পাহাড়ি। এখন কোনো কিছু হলেই এই যে বিভক্তিটা প্রকট আকারে ধারণ করে এবং দেখা যায় দোকানে আগুন দেয়, মারামারি হয়, মৃত্যু পর্যন্ত করায়। এবং এই যে কয়েকদিন আগের ঘটনায় আমাদের তিনজন উপদেষ্টা ওইখানে গেলেন যে এগুলো সামাল দেওয়ার জন্য, এবং তারা এসে একটা কথা বলেছেন, সেটা হলো এইটা বহিরাগত ষড়যন্ত্রের অংশ। এখন এই বহিরাগতরা কারা? এখন এখানে যে পুরনো যে সমস্যা সেটা হলো এখানে যারা বাঙালি যারা আছেন তাদেরকে বলা হয় মানে স্যাটেলার। তো এটা এই স্যাটেলার মানে বাঙালি, তারা এখানে এসে তারা বলছে পাহাড়ি এরা, যে এরা এসে জমি দখল করছে, তাদের তাদের ব্যবসা বাণিজ্য সব দখল করে ফেলতেছে এবং তাদের কারণে অনেক লোক দেশ ত্যাগ করে চলে গেছে।
এখন কথা হলো যে এগুলো করছে কারা এবং সরকার এর ভূমিকা কি? প্রথম কথা হলো যে এটা একটা ছোট্ট দেশ, এখানে বিভিন্ন জাতিগোষ্ঠী থাকতে পারে, কিন্তু আমরা তো সবাই বাংলাদেশের মানুষ। তো এখানে ভাগ বাটোয়ারা করে তুমি পাহাড়ি আমি বাঙালি, কিন্তু এটা তো ঠিক নয়। এটা আমাদের দেশ। এখন আমি যদি ধরেন আমি রংপুর থেকে গিয়ে ওইখানে এক টুকরা জায়গা কিনি, এটা তো অপরাধ না, কারণ আমার রাইট আছে কিনা, আমি তো মাগনা নিচ্ছি না, জোর করে নিচ্ছি যদি আমি টাকা দিয়ে কিনি। আবার একজন পাহাড়ি সে চাইলেও গিয়ে দিনাজপুরে একটু জায়গা কিনতে পারে, এটা কোনো অসুবিধা নেই, সব তো আমরা এক দেশের মানুষ। তো এখন এই চিন্তা ভাবনা যদি সবার থাকে তাহলে তো আর সমস্যা হয় না। এখন সরকার একত্রিশ অক্টোবর পর্যন্ত ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছে খাগড়াছড়ি, বান্দরবান এবং রাঙ্গামাটিতে, এবং বলছে সেটা অনিবার্য কারণবশত। এখন এই অনিবার্য কারণটা কি? এটা কি স্থানীয় সমস্যা না কি আন্তর্জাতিক ইস্যু? অনেকেই ধারণা করছেন এখানে একটা আন্তর্জাতিক ইস্যু হতে পারে এবং এই সরকারকে ফেলে দেওয়ার জন্য চক্রান্ত হতে পারে। তবে এটা সত্যতা কতটুকু এটা শিওর না। আবার সেন্টমার্টিন, আমরা যতটুকু জানি যে সেন্ট মার্টিনে কয়েকদিন আগে একটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, মানে বলছেন যে এখানে কেউ যেতে হলে মানে নিবন্ধন করে যেতে হবে, নিবন্ধন ছাড়া কেউ ভ্রমণ করতে পারবেন না। তারা সরকার কারণ দেখিয়েছে পরিবেশ সংরক্ষণ এবং জনসংখ্যার চাপ, কিন্তু মাথায় মানুষের মাথায় কাজ করছে, কারণ শেখ হাসিনা এর আগে বলছিলেন যে আমেরিকা চাচ্ছিল সেন্ট মার্টিন তাদেরকে দিয়ে দিতে এবং তিনি রাজি হন নাই বলে তারা তাকে ক্ষমতাচ্যুত করেছে। এখন প্রশ্ন দেখা দিয়েছে যে এইখানে সেন্ট মার্টিন নিয়ে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা, আমেরিকার নিতে চাচ্ছে কিনা, মানে এই ধরনের কেন নিষেধাজ্ঞা, আবার পাহাড়ে কেন এই অশান্তি, এতদিন কেন কিছুই হলো না, এখন কেন এগুলো ঘটছে। এখন আমেরিকা তার বিভিন্ন দেশে সে সাহায্য করে, এটা কিন্তু এমনি করে না। তারা এখন শেখ হাসিনা অভিযোগ করেছেন যে তার সরকারের পতনের কারণ হচ্ছে আমেরিকা, কারণ এই ছাত্রদের পিছনে আমেরিকা ইন্ধন দিয়েছে, এগুলো তার অভিযোগ। এখন আমেরিকা দুই টাকা খরচ করলে কিন্তু সে তিন টাকা লাভের আশায় করে। তো এখন ইউনুস সাহেবদের সাথেও তাদের সম্পর্ক অনেক ভালো, অনেকেই মনে করেন তাদের এখানে একটা বড় ধরনের আশা আছে, এবং এই আশা হলো কি, তারা একটা সামরিক বেস করতে চায় চীনকে প্রতিহত করতে সেন্ট মার্টিনে, এবং সেটা আরকানের কিছু অংশ নিয়ে তারা করতে চায়। আরকান আর্মি যদি জয়লাভ করে তাহলে তাদের সাথে আলাপ করে তারা যদি রাজি হয় তাহলে সেন্ট মার্টিন এবং আরকান নিয়ে তারা একটা সামরিক বেস তৈরি করবে চীনকে প্রতিহত করার জন্য।
এখন কথা হচ্ছে, এই যে আমেরিকার রাজনীতি, এই আমেরিকার রাজনীতি অবশ্যই সে তার স্বার্থ দেখবে। এখন কথায় আছে যে আমেরিকা চাইলে যে কোনো সরকার ফেলে দিতে পারে, বিশেষ করে আমাদের দেশের মতো সরকার, এবং কাউকে টিকিয়ে রাখতে চাইলেও সে টিকিয়ে রাখতে পারে। এখন কথা হলো, এই যে হাসিনা সরকার, হাসিনা সরকারের সময় যে এই সব জায়গা সেন্টমার্টিন, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এগুলো অনেকটা উন্মুক্ত ছিল পর্যটকদের জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।